রানী মারা যায়নি, রানী বেঁচে আছে জানতে পারলো দুর্জয়। মাঝরাতে রানী গোপনে দুর্জয়ের সাথে দেখা করতে দুর্জয়ের কাছে এলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানী দুর্জয়কে ফোন করে আর ঠিক তখনই আনিসার করা ষড়যন্ত্রে বোমটা ব্লাস্ট হয়ে যায়। আর বোম ব্লাস্টের শব্দটা শুনে দুর্জয় অস্থির হয়ে ওঠে। দুর্জয় বলে, রানী, রানীর কিছু হয়নি তো? আর এটাই বা কিসের শব্দ হলো? রানী কোনো কথা বলছে না কেন? অপরদিকে নার্সিংহোমে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায় যে ডক্টর রানী দেবরয় বোম ব্লাস্টটা শেষ হয়ে গেছে, কিন্তু রানীর বডি কোথাও পাওয়া যায়নি। রানীর বন্ধুরা কান্নায় ভেঙে পড়ে আর আনিসা তো খুব খুশি হয়ে যায়। আনিসার আসল রূপটা বাইরে বেরিয়ে আসে, আনিসাই আসল কালপ্রিট। এরপর আনিসা পিকলুর কেবিনে যায়, কিন্তু সেখানে পিকলু নেই। তা দেখে চমকে যায় আনিসা। আনিসা বলে, রানী তো শেষ হয়ে গেল, তবে পিকলুকে এখান থেকে কে নিয়ে গেল? এরপর শালিনী দুর্জয়কে ফোন করে সবটা জানায়। তখন দুর্জয় কান্নায় ভেঙে পড়ে, বাড়ির সবাই কান্নায় ভেঙে পড়ে। দুর্জয় বলে, না, এটা হতে পারে না, আমি জানি আমার রানী বেঁচে আছে। এরপর দুর্জয় রিতম মেজদা মিলে নার্সিংহোমে যায়, কিন্তু সেখানে রানীর কোনো বডি পাওয়া যায়নি। পুলিশ দুর্জয়কে জানায়, আপনার স্ত্রীর কোনো বডি পাওয়া যায়নি, পাওয়া গেলে আপনাকে জানাবো আইডেন্টিফাই করার জন্য। তখন দুর্জয় বলে, আমি জানি আমার রানী বেঁচে আছে, ওর কিছু হয়নি, ও আমাকে এভাবে ছেড়ে চলে যেতে পারে না। দুর্জয় একেবারে ভেঙে পড়ে। এরপর পরদিন মাঝরাতে দুর্জয় যখন দুনিকে নিয়ে একেবারে ভেঙে পড়ে, তখন রানী আসে গোপনে। রানী বলে, দুর্জয়। দুর্জয় বলে, কে কে রানী তুমি? দুর্জয় রানীকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, রানী তুমি বেঁচে আছো? আমি জানতাম রানী তোমার কিচ্ছু হয়নি, সবাই বলছে তুমি নাকি বোম ব্লাস্টে শেষ হয়ে গেছো, বাড়ির সবাইকে আমি এক্ষুনি সবটা জানিয়ে দেবো যে আমার রানী বেঁচে আছে। তখন রানী দুর্জয়ের হাতটা ধরে বলে, না দুর্জয়, তুমি কাউকে কিচ্ছু বলবে না, সবাই জানবে রানী মারা গেছে, আমি বেঁচে আছি জানলে আসল অপরাধী আবারও আমার ক্ষতি করার চেষ্টা করবে। রানী দুর্জয়কে বলে, দুর্জয় আমি জানি কে আমাকে মারার চেষ্টা করেছিল। দুর্জয় বলে, কে কে তোমাকে শেষ করে ফেলতে চেয়েছিল? তখন রানী বলে, আনিশাদি। দুর্জয় বলে, কি বলছে সব রানী? তখন রানী বলে, হ্যাঁ ও পাল্টায়নি, তবে তুমি হয়তো বিশ্বাস করবে না, তার জন্যই তোমাকে বলছি, তুমি কাউকে বলবে না যে রানী বেঁচে আছে। আমি ঠিক সময় মতো আসল অপরাধীকে তোমার সামনে আনবো দুর্জয়, ততদিন তুমি দুনিকে সামলে রেখো। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে রানী যেন বেঁচে থাকে আর দুর্জয় যেন সেটা জানতে পারে, আর রানী যেন খুব তাড়াতাড়ি আনিশাকে তার অন্যায়ের যোগ্য শাস্তি দিতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।